দেখ তো নিজেরা একটু দেখ।
তিতো লাগছে মুখটা। এ rai rumki আবার ওই দিক দিয়ে বেরিয়েছে, ওই দেখো।
ও আসছে না দাঁত। দেখ দেখ অভদ্র কারে বলে, দেখ তোদের রং খেলা দেখ আর ওদের রং খেলা দেখ, তোরা হচ্ছিস অভদ্র। দেখি দাঁত দেখি, দাঁত দেখি, পায়েল দাঁত দেখি, পায়েল। হ্যালো হ্যালো রং খেলা, ও দেখো নাক দিয়ে রং বেরোচ্ছে দেখ, আরো গুলছে লো। পম্পাকে পম্পাকে সঞ্জয়কে বল, পম্পাকে। হ্যাঁ পম্পা আসবে এখনই, পম্পা পম্পা। না শুধু বাবাকে রং মাখালেই হবে? তোরা তিনজন এসে ভূত, আমার বাড়ির তিনটা ভূত।
তুমি কেন বাঁচাবে?
দে দে বাবার পায়ে দে।
দাঁড়া
সবাইকে ছেড়ে দাও দাদারা, খেতে দিচ্ছে না রে। দাদা একটু খাও, কি খাচ্ছ? খাসির মাংস দিয়ে মুড়ি। দারুন দারুন দারুন। হ্যাঁ কুকুরগুলো দেখো, হেভি খাচ্ছে খাসির মাংসের ঝোল নাকি লেকের ঝোল। এ বাবা দেখ, এ মানা ছুড়বি না, এ মানা ছুঁড়ে মারবা না, ছুঁড়ে মারবা না, চোখে যাবে, ছুঁড়ে মারবা না, যাও ওদিকে যাও, ওদিকে চল, ওদিকে চল।
হ্যাপি হোলি।
সবাই হ্যাপি হোলি কর, হ্যাপি হোলি। হ্যালো গাইস, ব্যাস ব্যাস একজনকে। কি বাবা, হ্যালো গাইস বল একটু।
এই যে দীপা হয়ে গেছে, বালতি নিয়ে যাচ্ছে। হ্যালো গাইস, কুকুরটাকে মাখা, কুকুরটাকে মাখা, হাত দিবি না, হাত দিবি না, দূর থেকে। এই দেখো আমরা সবাই এখন বাবাই নামছি চান করতে। এই সঞ্জয় রে।
গামছা একটা তাহলে।